সুমনের জন্য দাঁড়ায় আছি, সুমন আসতেছে। যাও আসতে যাও, তোমার কেটা কিছু জোরে যাইতা। গায়ে হলুদের এটা ভাঙ্গিয়ে যাবো কত? রিক্সা দাও তুমি, রিক্সা দাও, রিক্সা দা। হ্যাঁ হ্যাঁ, না তার বন্ধ দেখিয়া তো খোলা না, তো খোলা হইলে না দেখলো হইলে। এ ফুচকা খাইবা নি? হ্যাঁ, ও তো জায়গা। এ আরো হেভি বানাইলা না, এত নর্মাল বানাইছো কা? এগুলো আরো হেভি হয়তো না। সোজা করে ধরে রাখবা দুই হাতে, এনে হলে মাঝে লও, এই যে এইভাবে লও, এইভাবে এইভাবে লও, মাঝে দুইজনের মাঝে। আচ্ছা, জোড়া লাগাইলেও সিলাই লইবা ভেঙে গেলে গা। তুমি তো রিক্সে আছো, পুরাই রিক্সে তুমি।
পুরো চালালে রিক্স, চালালে কোনো রিক্স নাই।